বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের রাইট ফর্ম অফ ভার্বসের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো এখন আমরা ধারাবাহিকভাবে বোর্ড কোয়েশ্চেনের সলিউশনে ছিলাম, এখন আমরা সলিউশন করব বরিশাল বোর্ড 2025, অর্থাৎ 2025 সালের বরিশাল বোর্ডের যে কোয়েশ্চেনটা ছিল এই কোয়েশ্চেনটা সলিউশন করে নেব। সো কলিজার ভাই বোন, আমরা বাংলাদেশে এই প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে বাজারে চলে আসি। অর্থাৎ আপনি যদি বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পেতে চান, অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। সাথে সাথে আপনার টার্গেট যদি 100 আউট অফ 100 হয়ে থাকে, আপনার টার্গেট যদি জিপিএ 5 হয়ে থাকে, আপনার টার্গেট যদি ভালো মার্কস পাওয়ার প্রত্যাশায় থাকে, ডেফিনেটলি আপনার জন্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বই। সো আর দেরি কেন, এখনই সংগ্রহ করুন। আমাদের নিচের দেওয়া স্ক্রিন নাম্বারের নাম্বারগুলো ফলো করে এখনই যোগাযোগ করুন এবং বইটা সংগ্রহ করে হাতের নাগালে রাখুন। নিজেকে অন্যদের চেয়ে কয়েক ধাপ এগিয়ে রাখুন। ওকে, সো আমরা বরিশাল বোর্ডের কোয়েশ্চেন দেখতেছি। Require, be, provide, spread, promote, define, anticipate, direct, remain, stay. E-commerce is rapidly being in our country. এটা হবে স্প্রেড, এটা কি হবে? স্প্রেড হয়ে যাবে, অর্থাৎ দ্রুত ছড়ায় পড়তেছে। It may be defined as a business process. এটাকে বিজনেস প্রসেস হিসাবে ডিফাইন করা যায় through electronic transaction. Buyers and sellers are not dash to face to face, are not কি? Are not required, QUIRED। কেন আর নটের পরে V3 ব্যবহার করতে হবে? Buyers and sellers are not required to talk face to face. We may get our required product staying at home. এটা হবে স্টেইং, অর্থাৎ বাসায় থেকে। ভার্বের সাথে কেন আইএনজি যোগ করতে হবে? কারণ দেখেন এখানে মেইন ভার্ব হচ্ছে we may get, এই যে গেট এটা হচ্ছে মেইন ভার্ব, আবার স্টে এটাও মেইন ভার্ব। আমরা জানি একটা সিম্পল সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব থাকলে প্রথম ফাইনাইট ভার্বটা ফাইনাইট থাকবে, দ্বিতীয় ফাইনাইট ভার্বটাকে নন ফাইনাইটে রূপান্তর করতে হবে, এই জন্য এটা স্টেইং হয়েছে। We may get our required product staying at home. One of the best opportunities is that, তার মানে এটা হবে is.
Is that businessmen from home and abroad can direct their business. Can direct, ক্যানে পরে মূল ভার্বের বেস ফর্ম, তার মানে পরিচালনা করতে পারে their business, তাদের ব্যবসা, ইউজিং this system, এই পদ্ধতি ব্যবহার করে, dash in their respective countries, যার যার নিজ দেখে থেকে, তার মানে রিমেইনিং, এটা কি হবে? Remaining, NING, remaining in their respective countries. আচ্ছা, রিমেইনিং কেন হলো? একই কথা দেখেন, ওখানে ডাইরেক্ট হচ্ছে একটা ভার্ব, রিমেইন আর একটা ভার্ব। তো ডাইরেক্ট হচ্ছে আমরা ফাইনাইট হিসেবে রেখে দিছি, তার মানে দ্বিতীয় ভার্ব যে রিমেইন আছে এটাকে নন ফাইনাইট করতে হবে। কি করে? ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এই জন্য remaining in their respective countries. It provides us with global information, resources and services. It is dash that, it is anticipated that, anticipated, অর্থাৎ পূর্বানুমান করা যায় যে it will, বলছে it will dash our domestic business very soon. তো it will promote, অর্থাৎ যে নাম্বারের আনসার হবে প্রমোট, অর্থাৎ এইটা আমাদের যে ডোমেস্টিক বিজনেস আছে এটাকে দ্রুততার সাথে কি করবে? প্রমোট করবে। প্রমোট কেন হবে? উইল হচ্ছে মোডাল ভার্ব, এরপরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয়, এই জন্য। E-commerce is rapidly being spread in our country. It may be defined as a business process through electronic transition. Buyers and sellers are not required to talk face to face. We may get our required product staying at home. One of the best opportunities is that businessmen from home and abroad can direct their business using this system, remaining in their respective countries. It provides us with global information, resources, and services. It is anticipated that it will promote our domestic business very soon. এই ছিল হচ্ছে বরিশাল বোর্ড 2025-এর কোয়েশ্চেন। এবার আমরা যাব কি সিলেট বোর্ড 2025। ওকে, সিলেট বোর্ড 2025-এর কোয়েশ্চেন ছিল damage, result, be, rise, try, overcome, breed, act, build, compare. ভালো কথা, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের জানা আছে। Self control is considered a great power. আত্মনিয়ন্ত্রণটাকে সবচেয়ে বড় শক্তি হিসেবে মনে করা হয়ে থাকে। It breeds all other virtues, অর্থাৎ ইট বলতে সেলফ কন্ট্রোল থেকে অন্যান্য সকল গুণের জন্ম হয়ে থাকে। ব্রিড মানে বাচ্চা জন্ম দেওয়া বা জন্ম দেওয়া, ব্রিড। বাট এখানে ইট বলতে সেলফ কন্ট্রোল, সেলফ কন্ট্রোল বাচ্চা জন্ম দিতে পারে, এটাকে মেটাফোর অর্থে ইউজ করা হয়েছে, রূপক অর্থে। Okay, it third person singular number, এজন্য ব্রিডস হয়ে গেছে। It breeds all other virtues. Man usually acts on, এটা হবে অ্যাক্টস, ম্যান হচ্ছে third person singular number, impulses and strong desires. Vicious desires dash the purity, তাহলে ড্যামেজ।
ক্ষতি করে বা নষ্ট করে। Damage the purity of heart and mind, resulting in the degeneration. এটা হবে resulting in the degeneration of human nature. It dash self control that can help a man. তাহলে it is self control, to be ভার্বের ব্যবহার। It is self control that can help a man build up a pure character. এখানে ইচ্ছা করলে শুধু বিল্ডও লিখতে পারেন, অথবা এটা পরিবর্তে টু বিল্ডও লিখতে পারেন, টু বিল্ডও লিখতে পারেন। কেন বলে দেই, এই যে কলিজার ভাই বোন হেল্প দেখতেছেন, এই হেল্প ভার্বটাকে বলা হয় কজেটিভ ভার্ব। কি বলা হয়? Causative verb. আর হেল্প কজেটিভ ভার্বের পরে আপনি মেইন ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে পারবেন। আবার এই হেল্পটাকে মেইন ভার্ব হিসেবে not causative verb, তখন হেল্প একটা ভার্ব, আবার বিল্ড আর একটা ভার্ব। তাহলে একটা সিম্পল সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব থাকলে প্রথম ফাইনাইট ভার্বটাকে ফাইনাইট রাখতে হয়। একই সূত্র কিন্তু বারবার এসেছে। তাহলে হেল্প হচ্ছে ফাইনাইট ভার্ব, এটাকে ঠিক থাকবে, পরের ভার্বের সাথে নন ফাইনাইটের ব্যবহার। তাহলে নন ফাইনাইট করতে গেলে ইনফিনিটিভ টু অথবা ভার্বের সাথে আইএনজি। কেউ যদি লেখেন that can help a man build or building up a pure character which is very essential, তাও হবে, কিন্তু ইনফিনিটিভ টু হচ্ছে উত্তম। হয় ভার্বে বেস ফর্ম পজিটিভ মনে করে অথবা ইনফিনিটিভ টু। তার মানে that can help a man build or to build up a pure character which is very essential to dash above the level, to rise. To হচ্ছে ইনফিনিটিভ টু, এই জন্য ভার্বের base form. To rise above the level of inhumanity. Nothing can dash to self control. Nothing can be compared. Nothing can be compared to self control. কোনো কিছুকে আপনি সেলফ কন্ট্রোলের সাথে তুলনা করতে পারবেন না। টু ওভারকাম ইনহিউম্যানিটি, এটা তো দেখেই বোঝা গেছে, মিনিংটা পড়েই বোঝা গেছে যে ওভারকাম হবে। So everybody should try to be self controlled, এটা হবে শুড, উচিত অর্থে। So everybody should try to be self control, এই হচ্ছে আনসার। অর্থাৎ should try, should হচ্ছে মোডাল ভার্ব, এই জন্য ট্রাই হবে কিন্তু মেন ভার্বের বেস ফর্ম। সুতরাং সকলেরই আত্মনিয়ন্ত্রিত হওয়া উচিত। Self control is considered a great power. It breeds all other virtues. Man usually acts on impulses and strong desires. Vicious desires damage the purity of heart and mind, resulting in the degeneration of human nature. It is self-control that can help a man build or to build up a pure character, which is very essential to rise above the level of inhumanity. Nothing can be compared to self-control to overcome inhumanity. So everybody should try to be self-controlled. এটা ছিল হচ্ছে সিলেট বোর্ড 2025।
এবার আমরা সলিউশন করব হচ্ছে দিনাজপুর বোর্ড 2025। কোনটা সলিউশন করব? দিনাজপুর বোর্ড 2025। দেওয়া আছে দেখেন, রিসিভ কি দেওয়া আছে? রিসিভ দেওয়া আছে, কন্ট্রিবিউট দেওয়া আছে, কিপ দেওয়া আছে, প্রুভ দেওয়া আছে, ডেভেলপ দেওয়া আছে, কনফাইন দেওয়া আছে, বিকাম দেওয়া আছে, অ্যাডাপ্ট দেওয়া আছে, ওয়ার্ক এবং বি। আচ্ছা, রিসিভ মানে গ্রহণ করা, কন্ট্রিবিউট মানে অবদান রাখা, কিপ মানে রাখা, প্রুভ মানে প্রমাণ করা, ডেভেলপ মানে উন্নতি করা, কনফাইন মানে আবদ্ধ থাকা, বিকাম জানেন, অ্যাডাপ্ট মানে কোনো কিছু অবলম্বন করা, আর নেওয়া, দত্তক নেওয়া, ওয়ার্ক হচ্ছে কাজ করা, বি মানে হওয়া। ওকে, আচ্ছা, according to the history, women in the past, অতীতে মহিলারা were confined within the four walls. Were confined within the four walls. According to the history, women in the past were confined within the four walls. But at present, they are no longer captive to their parents or husband's house. কি বললো? বাট কিন্তু, at present বর্তমানে, দেই, এই যে দেখেন দেই আছে, সাবজেক্ট কি দেওয়া আছে? দেই, এটা হচ্ছে third person plural number. If according to the present indefinite tense, if the subject is given third person plural number, in that case you have to use plural verb. So as we can see that in question number B, we have to use, I mean, to be verb. As we know, to be verb means am, is, are, was, were. As it is present indefinite tense, we need to use to be verb am, is, are, and the subject is given here third person plural number. So as a verb, we have to use are. But at present, they are no longer captive to their parents' or husband's house. With the passage of time, the outlook and the attitude have been dash as men and women have been, কি হয়েছে দেখেন, ডেভেলপড। এটা কি হয়েছে? ডেভেলপ হয়েছে। With the passage of time, সময়ের সাথে সাথে, the outlook and the attitude, অর্থাৎ দৃষ্টিভঙ্গি এবং আচার আচরণ, have been developed, have been developed as Men and women are dash themselves to the changing society. Adapting, খাপ খাওয়ানো। আচ্ছা, I'm sorry to say, এটা অ্যাডপ্ট না অ্যাডাপ্ট আছে, মানে খাপ খাওয়ানো অর্থে অ্যাডাপ্টিং। এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এজন্য আনসার হবে অ্যাডাপ্টিং। কি হয়ে যাবে? Adapting themselves to the changing society by dash education. বাইটা কি কলিজার ভাই বোন? এই যে বাই দেওয়া আছে, দেখেন কি দেওয়া আছে, বাই দেওয়া আছে। বাইটাকে বলা হয় প্রেপোজিশন। কি বলা হয়? প্রেপোজিশন। আর আমরা জানি যে কোনো প্রেপোজিশনের পর প্রদত্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে by receiving education, by receiving education, they are dash pilots, doctors, engineers, high officials, etcetera. তার মানে দে are becoming, তারা হচ্ছে, they are becoming, they are becoming pilots, doctors, engineers, high officials, etc. They dash hand in hand. They are working. They are working hand in hand with men in all worthy programs. They are now able to dash their worth. Prove. এটা কি হয়ে যাবে? PROVE. Prove their worth. They contribute much to the economy of the country. তারা দেশের অর্থনীতিতে অনেক ভূমিকা রাখে। কন্ট্রিবিউট। আচ্ছা, আবার কেউ যদি এটা বলেন যে তারা দেশের অর্থনীতিতে অনেক ভূমিকা রাখতেছে, তখন লিখবেন they are contributing much to the economy of the country. So present indefinite tense লিখতে হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স লিখতে হবে, নো ওয়ারি। এই জন্য আমি লিখতে পারি they contribute much to the economy of the country, or they are contributing much to the economy of the country. Now it has come to the realization of men that, now it has come to the realization of the men that no development is possible by keeping half of our population idle at home. এটা হবে keeping, কি হয়ে যাবে? Keeping হয়ে যাবে, এটা হয়ে যাবে keeping। কেন? একই সূত্র দেখেন, এই সূত্র কিছুক্ষণ আগেও বলছি, অর্থাৎ ই নাম্বার আর জে নাম্বারের সেম রুলস, অর্থাৎ ইউজ অফ প্রেপোজিশন। যেহেতু ই নাম্বারেও দেখেন প্রেপোজিশন ছিল, এজন্য প্রদত্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়েছে। ঠিক একইভাবে জে নাম্বারে দেখেন প্রেপোজিশন বাই আছে, এই জন্য এখানে ভার্ব হবে কিপ, এই কিপের পরিবর্তে আমি লিখব কিপিং, অর্থাৎ by keeping half of our population idle at home. কেন? কারণ এখানে বাই হচ্ছে প্রেপোজিশন আর ভার্ব হচ্ছে কিপ, এর সাথে আইএনজি যোগ করলে কিপিং হয়ে যায়। এই ছিল হচ্ছে আনসার। আবারও আমি ব্যাখ্যা দিয়ে দেব যেটা যেটা বুঝতে প্রবলেম আমার কাছে মনে হয়, তারপরে প্রথম থেকেই বলে যায় যে কেন হয়েছে, কি জন্য হয়েছে। দেখেন, একটা কথা মনে রাখেন, বলছে according to the history women in the past were confined within the four walls, চার দেয়ালে আবদ্ধ ছিল। আচ্ছা বলেন, এটা প্যাসিভ সেন্স, এজন্য ওয়্যার কনফাইন্ড হয়ে গেছে। কেন? চার দেয়ালে আবদ্ধ ছিল অতীতে, মহিলারা ইতিহাস অনুযায়ী মহিলারা আগে চার দেয়ালের মধ্যে আবদ্ধ ছিল। আমাকে বলেন, মহিলারা কি ইচ্ছা করে আবদ্ধ ছিল? বলেন, চার দেয়ালের মধ্যে আবদ্ধ বলতে কি বোঝানো হয়েছে? তাদেরকে ঘরের বাইরে যেতে দেওয়া হতো না। ঘরের বাইরে বলতে তাদেরকে হাট বাজার ঘাট মার্কেট চাকরি মানে বিভিন্ন কথা বলা হয়েছে তাদেরকে। এটা অতীতে। কারা দিত না? পুরুষ সমাজ, পুরুষ। কিন্তু এখানে কি যারা দিত না তারা কি এখানে আসে না? তার মানে প্যাসিভ। আর প্যাসিভের ক্ষেত্রে according to the tense you need to take auxiliary verb before, I mean main verb, and after taking auxiliary verb you are bound to, I mean the past participle form of the main verb, past participle form of the main verb, that means V3, that is called V3, to make you understand it very easily. Got it or not? That's why we have used were, I mean confined. But at present they are no longer that, but at present বর্তমান, তার মানে প্রেজেন্টে কথা বলতে হবে। টু বি ভার্বের ব্যবহার আমরা জানি, to be verb means am, is, are, was, were, am, is, are, was, were. But এটা যেহেতু প্রেজেন্টের কথা বলছে, এজন্য আর ব্যবহার করতেছে। But at present they are no longer captive to their parents or husband's house. With the passage of time, the outlook and the attitude have been developed. অর্থাৎ the outlook and the attitude have been developed as men and women, তার মানে are adapting themselves to the changing society. তাই এই যে কথা, the outlook and the attitude have been developed, অর্থাৎ এইটা প্যাসিভ সেন্স। আউটলুক দৃষ্টিভঙ্গি এবং আচার আচরণ উন্নতি হয়েছে, একে একা একা হয়েছে নাকি তাদের দ্বারা? প্যাসিভ সেন্স, এজন্য have been developed. And as যেহেতু men and women are adapting themselves to the changing society by receiving education. বাইটা হচ্ছে এখানে প্রেপোজিশন। বাইটা কি? প্রেপোজিশন। আমরা জানি যে কোনো প্রেপোজিশনের পর প্রদত্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। By receiving education they are becoming pilots, doctors, engineers, high officials, etcetera.
They are working hand in hand. They are working hand in hand with men in all worthy programs. They are now able to prove their worth. They are now able to prove their worth. They contribute much. They contribute much to the economy of the country. Now it has come to the realization of men that no development is possible by keeping half of our population idle at home. Okay, এই ছিল হচ্ছে মূল ঘটনা। সো কলিজার ভাই বোন, আপনারা যদি নিজেদেরকে ইংলিশের, I mean Easy English second পেপারের নিজেকে অন্য লেভেলে নিয়ে যেতে চান, ইংলিশ সেকেন্ড পেপারের A to Z ভালো বুঝতে চান, গ্রামার উইথ রাইটিং পার্ট, এবং আপনার টার্গেট যদি থাকে ইংলিশে 80 অ্যাবাভ মার্কস, আপনার টার্গেট যদি থাকে 90 অ্যাবাভ মার্কস, আপনার টার্গেট যদি থাকে 100 আউট অফ 100, এই প্রথম বাংলাদেশের সম্পূর্ণ ডিজিটালাইজড বই, অর্থাৎ বইয়ের সাথে শিক্ষক ফ্রি সম্পূর্ণ। That means আপনি যেখানে সমস্যায় ফেস করবেন সঙ্গে সঙ্গে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আমি হাজির হয়ে যাব এবং আপনার প্রশ্ন অনুযায়ী জবাব দেব। সো আর দেরি কেন, এখনই সংগ্রহ করে ফেলুন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটি, অর্থাৎ বাজারের সেরা বই। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।